পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে উক্ত সংবাদ সম্মেলন থেকে প্রধান উপদেষ্টার কার্যালয় যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের কর্মসূচি ঘোষণা করা হবে ইনশাআল্লাহ।
গণভোট ইস্যুতে এখন বিএনপিকে ডুবাতে কঠোর কর্মসূচি দিতে যাচ্ছে জামায়াতের নেতৃত্বে আট দল। আগে থেকেই জাতীয় নির্বাচনের আগে গণভোট চেয়ে এই দলটি নানান হুমকি ধামকি দিলেও বিএনপি তাতে পাত্তা দেয়নি। ফলে দুদলের সম্পর্ক দিন দিন চরম আকার ধারণ করছে। বিএনপি এবং জামায়াতের পাল্টাপাল্টি বাক্যবাণের পর এবার যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থানের হুঁশিয়ারি দিয়েছে আট দল। গত বারো নভেম্বর বুধবার দুপুরে মগবাজার আলফালাহ মিলনায়তনে যৌথ সংবাদ সম্মেলনে আট দলের পক্ষ থেকে জামায়াত ইসলামের নায়েবে আমির মুজিবুর রহমান নতুন এ কর্মসূচি ঘোষণা করে হুঁশিয়ারি দেন। তিনি বলেন, আগামী ষোলোই নভেম্বর সকাল এগারোটায় আন্দোলনরত আট দলের শীর্ষ নেতাদের বৈঠক অনুষ্ঠিত হবে। বৈঠক শেষে আলফালাহ মিলনায়তনে দুপুর বারোটা ত্রিশ মিনিটে সংবাদ সম্মেলন করা হবে। এর আগে জনগণের পাঁচ দফা দাবি মেনে নেওয়া না হলে প্রধান উপদেষ্টার কার্যালয়ে যমুনার সামনে অনির্দিষ্টকালের জন্য অবস্থান কর্মসূচির ঘোষণা দেওয়া হয়। জামায়াতে ইসলামীর নায়েবের আমির আরও বলেন, তেরো নভেম্বর ফ্যাসিবাদী শক্তির নাশকতা ও অপতৎপরতা প্রতিরোধে আট দলের নেতারা সর্বস্তরের জনশক্তি সহ দেশব্যাপী রাজপথে অবস্থান করবেন। চোদ্দ নভেম্বর শুক্রবার জুলাই জাতীয় স্মরণ বাস্তবায়ন আদেশ জারি ও জাতীয় নির্বাচনের আগে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে দেশব্যাপী জেলা ও মহানগরের মধ্যে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হবে। এর আগে একই দাবিতে গত মঙ্গলবার ঢাকার নয়াপল্টনে বিশাল সমাবেশ করে নিজেদের শক্তি জানান দেয় জামায়াত ইসলামী সহ আট দল। এতে সরকারের কাছে তাদের দাবি তুলে আলটিমেটাম দেন দলটির শীর্ষ নেতারা। এছাড়া গত ছয় নভেম্বর পাঁচ দফা দাবিতে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান শেষে জামায়াত ইসলামের সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার হুঁশিয়ারি করে বলেছিলেন, আগামী এগারোই নভেম্বরের মধ্যে পাঁচ দফা দাবি না মানলে ঢাকার চিত্র ভিন্ন হয়ে যাবে। তাদের পাঁচ দফা দাবিগুলোর মধ্যে রয়েছে নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, অন্তর্বর্তী সরকারের মেয়াদে রাজনৈতিক হয়রানি ও গ্রেপ্তার বন্ধ করা, নির্বাচনে সব দলের জন্য সমান সুযোগ সুবিধা নিশ্চিত করা, ধর্মীয় স্বাধীনতা ও রাজনৈতিক সংগঠনের কার্যক্রম বাধাহীনভাবে নিশ্চিত করা। তবে জামায়াতের বিরুদ্ধে বিএনপি নেতারা একের পর এক বক্তব্য দিলেও তেমন কোনো কর্মসূচির খবর পাওয়া যায়নি বিএনপির পক্ষ থেকে।